ইলা দিক এ আল্লাহর প্রথম হুকুম জুমার দিন আজান দিলে তোমাদের প্রথম কাজ তোমরা সাথে সাথে আল্লাহর স্মরণ আল্লাহর জিকির এটার দুই অর্থ তাফসিরে লিখছে এক হলো আর আরেক হলো নামাজ তোমরা খুদ্বা এবং নামাজ উভয়টা শুনবার জন্য জলদি ছোট আর কোনো কাজ নেই জলদি মসজিদে দিকে আর দেরি করবো ফাসাউ এক আল্লাহ তাআলা বলেন সাথে সাথে ছুটো সাথে সাথে ওয়াজারুল বাইয়া এবং কি বললেন এবং বেচা কিনা ব্যবসা লেনদেন আয় উপার্জনের যাবতীয় কার্যক্রম একদম ছেড়ে দাও দালিকুম খায়রুল লাকুম এটাই তোমাদের জন্য কল্যাণ ইন কুমতুম তাআলামুন যদি তোমরা বুঝো যদি তোমরা বুঝো যদি তোমাদের বুঝ থাকে তা আমি আল্লাহর কথাটা শুনো যে এর মধ্যেই তোমাদের জন্য কল্যাণ আজান হয়েছে আর একটা মিনিটও বাজার ব্যবসা দোকান আয় উপার্জন ক্ষেত খামার ফল ফসল কিচ্ছুর দিকে আর মনোযোগ দিও না শুধু একটাই গুরুত্ব মসজিদের দিকে ছোট মসজিদের দিকে ছোট আচ্ছা এখান থেকে আমি আপনাদের কাছে ছোট্ট দুই একটা কথা বলতে চাই এক নম্বর কথা হলো আরবি ভাষায় ফা এখানে একটা শব্দ আছে এই ফা শব্দের একটা ব্যাখ্যা হলো ফা শব্দের অর্থ হলো তাকিব তাকিব মানে হল আগেরটা শেষ হবে তাৎক্ষণিক পরেরটা শুরু হবে এই ক্ষেত্রে ফা ব্যবহার হয় আচ্ছা আমি এতটা ভাইঙ্গে বলার একটা উদ্দেশ্য আছে আপনাদের এটা তাফসিরুল কোরআন এই জন্য কিছুটা ব্যাখ্যা সমৃদ্ধ বলাই উচিত কথা বুঝছেন কি আচ্ছা মনে করেন বাংলায় তাহলে বুঝবেন মানে গরের থেকে বাইর হইছে লোকটা বাইর হইয়া মাত্র পাউডার দিছে দেখে একটা সাপ এই লোকটা এই কথাটা কেমনি করে আরেকজনের কাছে ভাই বিশ্বাস করে গরটার দিকে এমনি পাউডার দিয়ে ছাড়ছি না লগ্লগই দেখি সাপটা কি খুঁসলে উঠছে এটাও আমার পাও দেওয়া বাহির হওয়া এটাও শেষ সাপ দেখাও কি শুরু শুরু মানে দুইটা একদম মুখোমুখি নাকি এ কথাটা মানুষে বলে আধা ঘন্টা পরে সাপ দেখলে রাস্তাটা গিয়ে সারলাম না দেখি অ্যাক্সিডেন্ট তার মানে কি রাস্তার যাওয়ার এক ঘন্টা পরে কথা বলার জন্য আরবিতে বলে ফা তা আল্লাহ এখানে বলছে ফেস ইলা আমার বান্দা আজানটা শেষ হইতে দেরি তোমার আর কোনো কাজ নাই শুধু মস্তি শুধু মস্তি তাহলে রেডি হবে কখন কথা বলেন না কেন রেডি হবে কখন বলেন না আজান প্রস্তুত থাকবে কখন আগে আগে দুর্ভাগ্য আমাদের শুক্রবার দিনও জুমান নামাজের যখন আজান হয় তখন মনে পড়ে অনেকের আজকে শুক্রবার ইন্দো হায় হায় হ্যাঁ শুকুরবার আজ গিয়ে শুকুরবার এই কই বল লুঙ্গি কো সাবান কো এবার হেবুড়ি যা অক্ষণে যাইবেন যা গরু ডারে কত দূর গোসল করাইতেন না এবারে গরু গোসল করায় ছাগল গোসল করায় মানুষ গোসল করা নিজে গোসল করে এরপরে হাফাইয়া তোফাইয়া লাফাইয়া দফাইয়া মসজিদে ঢোকে যে সুমে ইমাম সাহেবের সুমে খুব বা অর্ধেক করে গেছে এরপরেও এই যে দেরি হইতেছে পাঁচটা মিনিট এই জন্য গরিব দিকে চাইছে মনে পঞ্চাশ কারণ তারা তো শয়তানে কামড়াইতেছে ইবলিশে তো কামরা যে কিরে বেটা তুই তো মসজিদে যাও না মানুষ না আচ্ছা যা গেসদ গা গেসদ গা তুই বাইরস না তাড়াতাড়ি আমি কোন কতক্ষণ দাঁড়ায় তখন সেটির মধ্যে এই হলো ভালো কথা বুঝছে অথচ আল্লাহ তার বলছেন বান্দা আজানের পরে কাজ শুধু একটাই মসজিদ নামাজ আগের থেকেই রেডি থাকে আগের থেকেই রেডি থাকে আহা বাফ আমরা ভুলেই থাকি কেন আমরা যে সারা বছর সারা সপ্তাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত নামাজ যে পড়ে আল্লাহর কসম তার জুনো সমান তালে চলতে থাকে চলতে